আপু, আমি বডি হোয়াইটেনিং ক্রিম নিতে চাই, কোনটা নিবো? এত হোয়াইটেনিং আর ব্রাইটেনিং বুঝি না। আমি লাস্ট 3.5 মাস 4 মাস যাবত একটা ক্রিমই ইউজ করতেছি। এটা নিয়ে আমি এর আগেও কথা বলছি। এটা হচ্ছে Bloomora White Queen Body Cream. এটা একটা বডি ক্রিম, বডির জন্য বানানো। আমার এটা প্রায় 70% ইউজ করা শেষ। এটার টেক্সচারটা দেখতে কিছুটা এমন ক্রিমের মতো, আর বডিতে অ্যাপ্লাই করার পর সাথে সাথে বডির সাথে এটা অ্যাবজর্ব হয়ে যায়। 4 মাস যাবত ইউজ যেহেতু করতেছি, তো বুঝতেছোই যে এটা কতটা ভালো নয়। তো আমি 4 মাস জীবনেও কন্টিনিউ করতাম না। আমি যেহেতু মাঝে মাঝে রান্না করি, আর রান্না করতে গেলে আমার হাতে তেল টেল পড়ে, আমার বডিতে একটা প্রবলেম হচ্ছে যে কোনো স্পট রাতারাতি অনেক বেশি ডার্ক হয়ে যায়। এই বডি ক্রিমটা অ্যাপ্লাই করে আমি যেটা বুঝলাম, লিটারালি এটা বডির যে কোনো স্পটকে super fast, super fast fade করে ফেলে।
মানে
কত ফাস্ট আমি তোমাদের বুঝাবো, অনেক ফাস্ট ফেড করে ফেলে যে কোনো ধরনের, সেটা হোক রান্নার স্পট, কেটে যাওয়া স্পট, সব ধরনের স্পট। স্কিনকে অনেক বেশি সফট করে ফেলে। বডিতে অ্যাপ্লাই করার পর বডি অনেক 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 বেশি বাটারি ফিল হয়। আর তুমি যেটা বললা হোয়াইটেনিং করা, হোয়াইট কতটা করে আমি জানি না, বাট ব্রাইট অনেকটা। বডি ক্রিমটা একটু আগেই আমি অ্যাপ্লাই করছি and you can see the glow on my body. And also আমার হাতের রং কখনো এত ব্রাইট ছিল না, এতটা হেলদি ছিল না। এই বডি ক্রিমটা রেগুলার ইউজ করতে করতে আমার স্কিন টোন এতটা ব্রাইট হয়েছে এন্ড এতটা হেলদি হয়েছে। It's a healthy glow actually. আমি এটা আমার দুই হাতে, দুই পায়ে এন্ড গলায় ইউজ। আমার বডিতে এখন কোনো প্রকার দাগ টাগও নাই, কোনো প্রকার দাগ থাকেও না। দাগ পড়লেও এটা সাথে সাথে কয়েকদিনের মধ্যে নাই হয়ে যায়। অলসো এই বডি ক্রিমটার কারণেই আমার হাত পা দেখতে এত মানে এত হেলদি আর কি, আলহামদুলিল্লাহ। So you can try out this যদি তুমি তোমার বডির কোনো দাগ টাগ কমাইতে চাও, বডিকে ব্রাইট করতে চাও, বডিকে হেলদি আর গ্লোই রাখতে চাও। All for today, bye bye.